আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। 250 টাকা থেকে শুরু করে আজকে আমরা 600 টাকা পর্যন্ত একদম নতুন ডিজাইনের কিছু লং হিজাবি গাউন দেখাবো, টু পিস দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুরুতে টপ,
শিওর, শুরুতেই দেখাবো টপস কালেকশন। এটা কিন্তু এখানে হচ্ছে চমৎকার করে লেস ওয়ার্ক করা থাকবে, micro georgette fabric, fish cut. Price থাকবে 350 করে, বডি 42।
প্রাইস হবে 350 টাকা। এটা লং হবে আপনার, বডি হবে 42, লং হবে 35।
আচ্ছা, লং হবে 35, বডি হবে 42। এগুলো স্পেশালি হচ্ছে জিন্স, লেগিংস জেগিংস দিয়ে কিন্তু পরে থাকে, বা হচ্ছে স্কার্টের সাথে পরতে পারবেন।
বডি 42,
আচ্ছা, এরপর দেখাবো টু পিস। ভিউয়ার্স, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন, বডি হবে 42।
বডি 42। এই হচ্ছে পায়জামা,
আর এই হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস কত করে?
350 টাকা টু পিস।
আচ্ছা, এগুলো মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
যে জয় পিস নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, এক পিসও পাইকারি দিচ্ছেন।
হ্যাঁ, এক পিসও পাইকারি নিতে পারবে।
ভিউয়ার্স, ঈদ পরবর্তী অফারে এক পিসও পাইকারি পেয়ে যাচ্ছেন অনলি 350 করে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
কালার আছে অনেকগুলো।
এটা হচ্ছে লাস্ট অন 350 টাকা।
350 শার্ট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পকেট কুর্তির ভিতরে থাকবে, ওপেন বাটন। এটা হচ্ছে শার্টটা, এটা হচ্ছে এটার পায়জামাটা, এটাও প্যান্ট কাট।
এই হচ্ছে আপনার পায়জামা।
প্রাইস থাকবে 350 করে।
এটা প্যান্ট 350,
ওকে, কালারগুলো দেখাই। একদম নিউ একটা ডিজাইন, এটাও 350-এ পেয়ে যাবেন টু পিসের সেট।
350 টাকা।
যে কোনো এক পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালার হবে 6টা।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ আমরা এই কাজ করা থাকবে, একদম হচ্ছে লাখনোর ভিতর।
এই হচ্ছে পায়জামা।
এটা হচ্ছে পায়জামাটা, এটাও থাকবে সেম 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা মাত্র।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, যে কোনো এক পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন shirt, এটাও কটনের ভিতরে থাকবে।
ওপেন বাটন shirt,
এটা হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে 350।
পায়জামা এটা মাত্র 350,
এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালার, মিষ্টি কালার, পেস্ট কালার, কালারগুলো জাস্ট দেখেন 350।
মাত্র 350,
আচ্ছা, এখন দেখাবো কাবলি টু পিস, ঠিক আছে? কাবলি সেট, এটাও কিন্তু 350-এ কাবলি সেট পেয়ে যাবেন প্লাজো দিয়ে, ঠিক আছে?
350। এটা নিচে এটা হবে প্লাজো স্টাইলের, কালার হবে 4টা, মাত্র 350।
কালার হবে 4টা, এটাও 350। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন। এখন দেখাবো একদম অল ওভার গর্জাস করে কাজ করা কটন। প্রাইস কত এটার?
এগুলো 400 টাকা,
আচ্ছা, এটা কিন্তু 650-এর টু পিস থাকবে অনলি 400 টাকায়।
মাত্র 400 টাকা,
কালার আছে টোটাল 5টা।
5 টাকা।
আচ্ছা, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাঙচুর, এটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে, চায়না লেস, নিচে লেস করা থাকবে।
ভাঙচুর,
আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা। প্রাইস কত করে?
এটা গেল 550।
এটা 550। কালার আছে এটার ভিতর প্রায় 7-8টার মতো। এটাও এক পিস নিলেই হোলসেল পেয়ে যাবেন সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে?
এক পিস নিলে হয়েছে
এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেন এটা একটা কালার থাকবে ভিউয়ার্স। আজকে যা দেখাবো সবই লুটপাট অফার প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 550। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় রিবন করা আছে, খুব চমৎকার এটা কালেকশন।
এটা পিছনেও কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা পিওর কটন।
কালার হবে 6টা, মাত্র 600,
আচ্ছা প্রাইস কত ভাই এটার? এটা 600 টাকা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস পাবেন, ঠিক আছে।
মাত্র 6।
এটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজের ভিতরে হাতায় কাজ, এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 600।
এটা হলো 600 টাকা,
আচ্ছা কালার আছে টোটাল 5টা, এগুলোর বডি হবে ম্যাক্সিমাম 42।
ম্যাক্সিমাম 42।
শর্টস এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, বুটিক্সের টু পিস। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এই হচ্ছে এটার পাজামাটা।
এটা হচ্ছে আপনার পায়জামাটা,
প্রাইস কত এটার?
450।
এটা 450। কালারগুলো দেখাই শর্টস, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
কালার হবে 8টা কালার।
ওকে, এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতরে, গ্রাউন্ড। প্রাইস 250-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
250 টাকা দাম। লং হবে 42, বডি 42,
আচ্ছা এটা লং হবে 42, বডি হবে 42, অনলি 250।
250।
শর্টস এটা দেখেন ফিরোজা কালার ভিতরে পাচ্ছে, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটাও 250, কালার হবে 4টা।
কালারগুলো দেখা, এটা একটা কালার, এটাও কালার হবে টোটাল 4টা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, 250।
এটাও প্রাইস থাকবে 250, মাত্র 250। কালার হবে 4টা,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, কালার আছে, কালার হবে টোটাল 6টা।
কালার হবে 6টা, দাম থাকবে 250।
আচ্ছা এটাও 250 টাকা। ওকে,
লাস্ট অনেক
লাস্ট ওয়ান হচ্ছে এই গাউনটা, এটাও বডি 42, লং 42, 250-এ পেয়ে যাচ্ছেন।
লং 42, 250, কালার হবে 4টা।
এগুলো সবগুলো কটনের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। কালার হবে টোটাল 4টা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।